হ্যালো গাইস, সেই আমি রাজমিস্ত্রি ভাই সেই মাদপুরের শহীদ মেলা চলে এসেছি। আমাদের ভাই এখনো দোকান ঠিক করতে পারছে না সেই লেভেলে। ভাই বলবো, এই যে মাইক এখানে অ্যানাউন্স করলে সবসময় বলা যাবে।
ডাবলে কি কোন ভাই?
হ্যাঁ চালু করবো তো, এই তো। হ্যাঁ এই যে পলাশ দেখ কোথায় আছে। মেলায় আসলে কত রকমের দোকান, কত রকমের জিনিস দেখতে পাবেন। এখানে 35 টাকা হরেক মার বিভিন্ন জিনিস কিনতে পারবেন মেলা আসলে। দেখছেন তো সেই লেভেলে গান চলতিছে। দেখুন আমাদের শীতকাল তো, শীতকালে মানে বিভিন্ন জিনিস, বিভিন্ন দোকানে সোয়েটার, কম্বল, বাচ্চাদের সব বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছেন। শহীদ মেলাতে আসলে সব কিছু দেখতে পাবেন। বিভিন্ন মেলায় বিভিন্ন দোকান, আর হচ্ছে বিভিন্ন সেল, মানুষ খুবই সস্তাভাবে এইসব মেলা, শহীদ মেলা। কিছু না মিলু অ্যাঙ্গেল তো মিলেছে, কিছু না মিলু।
গাছের করছেন অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না।
দাদারা আপনারা কিন্তু শপিং করছে তো খুব, হ্যাঁ এইভাবে শপিং ঘরের জন্য নিয়ে যেতে পারেন।
আসুন আমাদের দোকানে আর নিয়ে যান হরেক মাল মাত্র 15 টাকায়।
দেখতে পাচ্ছেন এখানে সেল দিচ্ছে খুব সুন্দরভাবে দাদা।
হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানে রাখুন, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না।
এখানে সেল করে 15 টাকা করে, যে কোনো জিনিস কিনলে 15 টাকা। দেখছেন তো খুব সুন্দরভাবে সেল দিচ্ছে।
হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার।
আর আমাদের মেন মঞ্চে যেটা দেখানো দরকার সেটা আমি আর একটু পর দেখাবো। এখন একটু দোকান টোকান ঘুরে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই সবে শুরু হয়েছে তো মেলা, সব বিভিন্ন এখনো দোকান চালু হয়নি ঠিকভাবে। খুব সুন্দরভাবে এখন খুব সুন্দরভাবে ভিডিওটা হচ্ছে, মানে দেখাচ্ছি দোকান সেই চালু করছে দাদারা। তারপরে এই দেখুন শীতকালে যত উলিকট পাবেন, আর হচ্ছে তোমার হচ্ছে আর এগুলা ব্ল্যাঙ্কেট আমাদের খুব পছন্দ। দাদা চশমাটি কোনটা নিবা হবে, দাদা কোন চশমাটা নিবা হবে সেটা দেখুন আপনারা আর চয়েস করে। চশমা দোকানে আসলে বিভিন্ন চশমা নিতে মনে করে, আর বিভিন্ন কালার দেখুন, যেটা হলে একটা হলেও চশমা নিবা যাবে খুব সুন্দরভাবে। চশমার মেলা খুব ঘোরা হচ্ছে। আর হচ্ছে যত সব দোকান দেখানো হচ্ছে ওখানে 5 টাকা 10 টাকা ভাবে এইভাবে সেল হচ্ছে। এখানে যত সব বাচ্চাদের জিনিস এখানে কিনতে পারবে, খরগোশ থেকে বেবি ডল থেকে বিভিন্ন জিনিস সব বিক্রি হয় খুব গদিভাবে। আর হচ্ছে সব বাচ্চাদের এখানে খুব সুন্দরভাবে বিক্রি হয়, দাম দর করছে দাদা, মনে নিতে পারে আজকে। কত করে কি নিবে? সেই দাদা একটা নিচ্ছে তাহলে কাঠবিলালি, খুব এটা সুন্দর। আর বিভিন্ন বিভিন্ন রঙিন। আর দাদা কি নিলেন? হাতি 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 হাতি।
এইটা মালটা উঠে আছে,
আর এটা এটা কাঠবিলালি।
সেই খাস নয়।
এগুলো হচ্ছে জাস্ট চিটানোর মতন, আঠার মতন, চিটি দিলেই হয়ে যাবে, এটা আলমারিতে লেগে যাবে।
এমনি রাখার জন্য নাকি এটা চিটাইতে হবে এটা।
আর ইসে যে কোনো ঘরের আগের দিকে লাগানোর জন্য।
চিটাইতে হবে, এটাকে এমনি রাখার জন্য হলে হবে না, চিটাইতে হবে।
তাহলে হাতি নিল, ব্যাস। খুব কত দাম কত বলছে?
পায়ে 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 পায়ে।
20 টাকা করে দাম। এখানে আমাদের দেখুন সব বিভিন্ন দেখুন লাইন ভাবে এইভাবে টেস্ট টেস্ট সব শীতের জিনিস বসেছে। আর এপাশে ব্যাগ দোকান। আর হচ্ছে আমাদের এখানে দেখো শীতকালে এখনো শীত বলতে গেলে খুবই গরম লাগছে, আমি এখনো সোয়েটার পরে আসিনি, তবু এখানে শীতের জিনিস।
হেডফোন
হেডফোন হচ্ছে মেয়েদের জন্য, মেয়েদের জন্য হেডফোন হেডফোন হেডফোন।
বেটার জন্য নিতে পারি কাকা, ভাইয়ের জন্য এটা করে নিলে এরকম
কি সুন্দর কালারটা। দোকানে নেপালি পাখা, সে নেপালিদের পাখা সেটা বিক্রি হচ্ছে মেলায়। কালারটা হচ্ছে চাবির লকেট। জুতো নিতে আসবেন মেলা, দেখেন ঢেলে মেলাতে সবসময় ঢেলে বিক্রি হবে, যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে হবে, চয়েস করে। আর তারপরে দাম, এখানে এখনো মেলা এখনো ঠিক মতন দোকান এখনো বসেইনি। আর মেলার পাশে কালকে আর দুদিন পর মেলা এখানে লক ভর্তি হয়ে যাবে। এই যে গাড়ি আসছে, গাড়ি এসে এখন সব সাজগুজ হচ্ছে, দোকান এখনো খালি আছে, নতুন তো আসলাম, এখনো থাকবে এক সপ্তাহ, তখন মেলা একদম জমজমাটে বুঝবে ভালোভাবে। এই আমরা চলে এসেছি আজ শহীদ মেলার মঞ্চে, আর অনেক দোকান তো দেখা হয়েছে। এবার দেখুন আপনাদেরকে টেস্টটা দেখাচ্ছি, কেমন সুন্দর মঞ্চটা আমাদের কত সুন্দরভাবে করেছে। সেই মঞ্চর সামনে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটি। আর টেস্টটা খুব শহীদ মেলার মানে মজাটাই আলাদা। শহীদ মেলা দেখুন, টেস্টটা দেখুন, শুধু আর কিছু বলে লাভ নেই। সেই যেন সেই থিম, সেই লেভেলের থিম লাগিয়ে এটা টেস্টটা মঞ্চটা করেছে। আর কত বড় মঞ্চ, খুব সুন্দরভাবে মঞ্চটা। মঞ্চতে অনেক কিছু খরচা তো হয়, আর আশেপাশে এখানে বলতে গেলে সব থেকে আমাদের খরচা বেশি হয় মাদপুরের শহীদ মেলাতে। আর টেস্টটা আমাদের দেখেছেন কি বড়, আর বিভিন্ন জিনিস অনেক সুন্দর, খুব অপূর্ব, যেন উপরে জজ তেরি যা হাত তুলে বসে দাঁড়িয়ে আছে। যতটা পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খুব সুন্দরভাবে দেখুন আর উপভোগ করুন। এটা হচ্ছে মাদপুরের শহীদ মেলা। আর টেস্টটা এখনও নতুন তো মেলা, এখনও কিছু হয়নি, নালে এখানে সব সময় আমাদের নৃত্য নালে পরিবেশন, আর বিভিন্ন শিল্পী দিল্লি বোম্বে থেকে আসে এখানে আগ্রত হয়ে এখানে শিল্পী মঞ্চে সবাই গানটি আর দর্শক দেখে যায়।
এটা ব্যাক ছবি তুল না।
তুলবে দাঁড়া। দেখুন আমাদের লাইটের ক্যাপাসিটি সেই লেভেলে, সব অ্যাঙ্গেলে তাজমহল আছে, সব কিছু আছে এগুলা। আর খুব লেভেলে আমাদের হচ্ছে লাইট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন। মিনি পর্দাটা খুব সুন্দর, একদম যেন ডিএস পুরো একদম এইচডি পিকচার, খুবই সুন্দরভাবে সব অ্যাড দিচ্ছে। আর দোকানে দোকানে সব সোনা গয়না অ্যাড দিচ্ছে। মেলা মানে তো এরকমই না, সব অ্যাড দিয়ে এখানে সব বড় ধরনের তোলা হয়। আর চারপাশে দেখুন সব দোকান বসছে। এই পর্যন্ত আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আর এই মেলা চলে আসবেন, আপনাদেরকে যদি আসতে হয় ট্রেন গাড়িয়ে মাদপুরে নামবেন, 2 কিলোমিটার হাঁটলে আমাদের মেলা। আর মেলা এসে আপনারা উপভোগ করুন। চারপাশে সব খাবার দোকান এই সেই সব কিছু বসেছে, বেলুন টেলুন বিভিন্ন জিনিস খুবই সুন্দরভাবে। দেখুন আকাশে ঘুরতেছে, দেখুন লাইট ক্যাপাসিটি বিভিন্ন সব রকমের ধরনের। আর হচ্ছে দেখালাম মেলাটা ঘুরে ঘুরে।
যতটুকুন পাচ্ছি আপনাদেরকে দেখালাম, আর খুব সুন্দরভাবে মেলা উপভোগ করতেছি আমরা। আর তোমরা আসবেন এসে, আপনারা এসে মেলা উপভোগ তো করতে নিয়ে যাবেন স্টেজের মধ্যে। স্টেজ কত সামনে আর এখানে কত সামনে দেখুন জিনিস বিক্রি করতেছে এসে। এই লেভেলে বিক্রি করতেছে। শীতকালে একটাই মজা লাগে, বাদাম ভাজা। দেখুন গরমে আগুনে ধাও ধাও করে বাদাম ভাজা বিক্রি হচ্ছে। আর এখানে বিভিন্ন জুস
এটা ওটা কেনাকাটাও
মিক্সচার একসঙ্গে জুস করে মিশিয়ে খাওয়া হয়। ঠিক আছে বন্ধু, তো এই পর্যন্ত। পরে নেক্সট ভিডিও আপনাদেরকে ঠিকভাবে দেখাবো। যতটুকু পেরেছি ততটুকু দেখাইছি খুব সুন্দরভাবে।